কি রে, এবার শুয়ে পড়, অনেক রাত হলো তো।
এখনো অনেক কাজ বাকি রয়েছে বাবা, পরে শোবো।
আরে বাকি কাজ কাল করবি, কালকে তো মহালয়া, সকাল সকাল উঠবি তো? মহালয়া শুনবি তো?
ধুর, অত সকালে কে উঠবে? আর তাছাড়া মহালয়া এখন ইন্টারনেটে সবসময় অ্যাভেলেবেল, পরে শুনে নেবো। আর তুমি যাও এখান থেকে, যাও, ডিস্টার্ব করো না এখন, যাও। কিরে রূপম, খুব ব্যস্ত নাকি? কে? আরে আমি। তুই কে? আমি তোর মন। খুব ব্যস্ত হয়ে গেছিস না আজকাল? আসলে এত কাজ, তাই আর কি সময় হচ্ছে না। দেখ ভাই, সময় কারোর জন্য থেমে থাকবে না সেটা জানি, যত দিন যাবে কাজও বাড়বে, কিন্তু তার মধ্য দিয়ে কিন্তু সবকিছুকে উপভোগ করতে হবে। মানে কালকে কি আছে জানিস? হ্যাঁ, কালকে মহালয়া, বাবা বলছিল। বাবা বলার পরে মনে পড়লো। দেখ ভাই, এটা ঠিক যে যত দিন যাবে আমরা নিজেদেরকে আরো ডেভেলপ করব, কিন্তু কিছু ঐতিহ্যকে কখনো ভুলে গেলে চলবে না। তোর মনে পড়ে যখন আগে এসব মোবাইল ইন্টারনেট কিছুই ছিল না, তুই মহালয়ার আগের দিন রাতে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখতিস আর মা বাবাকে বারবার করে বলতিস যে যেন ভোর ভোর ডেকে দেয়, কিন্তু ওইসবের তোর কোনো প্রয়োজনই হতো না, তুই নিজে নিজেই উঠে পড়তিস। ভোরবেলা উঠে মহালয়া শুনতিস, তারপরে টিভিতে মহালয়া দেখতিস, তারপরে সেই জানলার বাইরে তাকিয়ে ভোরবেলাকে দেখতিস। মনে পড়ে? আমরা যদি এখন থেকেই এসব ভুলে যাই তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি করবে বল? ঠিক বলেছিস। তাহলে আবার হয়ে যাক রূপম আমাদের সেই মহালয়া, আমাদের সেই মহালয়া। Thank you সবকিছু আবার মনে করিয়ে দেওয়ার জন্য। কিন্তু ওইসবের তোর কোনো প্রয়োজনই হতো না, তুই নিজে নিজেই উঠে পড়তিস।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়।
হাই ফ্রেন্ডস, অনেকদিন পরে নতুন ভিডিও আসলো। তো এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটিকে বন্ধুদের মধ্যে খুব খুব শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিও। আর আমার official WhatsApp group comedy with Rupam অফিসিয়ালে যদি তোমরা কেউ জয়েন হতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেই গ্রুপে সহজেই জয়েন হয়ে যেতে পারো। তো দেখা হবে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।